স্কুল থেকে চতুর্থ শ্রেণীর এক ছাত্র নিখোঁজ হওয়ার ঘটনায় প্রথমে চাঞ্চল্য ছড়ায় বিদ্যালয় চত্বরে। raiganj এর তেলঘানি ছটপাড়ুয়ায় অবস্থিত একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের চতুর্থ শ্রেণীর এক ছাত্র শুক্রবার স্কুল ছুটির পর থেকে নিখোঁজ হয় বলে খবর ছড়ায়। যদিও পরে ওই ছাত্রকে raiganj থানারই রাড়িয়া এলাকা থেকে উদ্ধার করা হয়। এখন প্রশ্ন, স্কুল থেকে বহু দূরে ওই এলাকায় ওই পড়ুয়া পৌঁছল কি করে? যদিও এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ আনেন ওই পড়ুয়ার পরিবার। তাদের বক্তব্য, স্কুলে একাধিক সিসিটিভি ক্যামেরা থাকলেও শুধু শ্রেণীকক্ষের সিসিটিভি ক্যামেরা ছাড়া আর অন্য কোনো ক্যামেরায় ওই পড়ুয়ার ছবি ধরা পড়েনি। সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে স্কুলের ভূমিকা নিয়ে তীব্র বিষাদগার করেন পড়ুয়ার পরিবারের লোকজন। স্বভাবতই দিন দুপুরে জনবহুল এলাকা থেকে এক স্কুল ছাত্রের এভাবে নিখোঁজ হওয়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে অন্যান্য অভিভাবক অভিভাবিকাদের মধ্যেও। উঠেছে বিদ্যালয়ের সিসিটিভি ক্যামেরাগুলি দ্রুত মনিটর করে বদলানোর দাবিও। এ বিষয়ে ওই ছাত্রের অভিভাবকের বন্ধু দীপায়ন ঘোষ কি বলেছেন শুনুন।
জানি না। আপনার নাম?
দীপায়ন ঘোষ।
হ্যাঁ, আজকে কি হয়েছে?
কি হয়েছে বলতে, আমার বন্ধুর ছেলে এখানে পড়তো, ঠিক আছে। ওকে স্কুল থেকে বের হয়ে গেছে, দেখা গেল সিসি ক্যামেরা বেরোচ্ছে কিন্তু গাড়িতে ওঠেনি, ঠিক আছে। তো ওদের ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম তুমি ইনফরমেশন কেন দেয়নি, ইনফরমেশন কেন দেননি? তখন ও বললো যে আমরা এখানে কুন্তল স্যারকে জানিয়েছি। কুন্তল স্যার কোনো রকম এখানে তখন প্রেজেন্ট ছিল না, ঠিক আছে। এবং কুন্তল স্যারও কোনো বাড়ির লোককে কিছু জানায়নি। তারপরে আমরা রীতিমতন সব খোঁজাখুঁজি করলাম, সব দিকে করলাম। তারপরে এক গ্রামের পঞ্চায়েতের মাধ্যমে জানা গেল যে ওইদিকে আছে। আমরা তারপরে ওকে উদ্ধার করে ওখান থেকে নিয়ে আসলাম।
মানে এই যে বাচ্চা যে হারিয়ে গেছে, মানে স্কুল কোনো রকম
স্কুল কোনো রকম দায়িত্ব নেয়নি এবং প্রিন্সিপালকেও এখন খুঁজে পাওয়া যাচ্ছে না যে আমরা কথা বলবো, কোনো রকম ভাবে কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। এর আগেও আমার বাচ্চা এখানে পড়তো।
মানে স্কুলের এই অবস্থা, মানে কি বলবেন, কোনো সিকিউরিটি নাই?
না না, এরা এখানে তো ব্যবসা করতে বসছে, শুধু পয়সা ছাড়া কিছু না। আমার ছেলে এখানে পড়তো, ঠিক আছে। সেম কেস, আমার ছেলে অসুস্থ হয়ে একদিন অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে, কোনো রকম ইনফরমেশন দেয়নি। আমি ছেলেকে নিয়ে যেতে যেতে ছেলে আমার হাতের মধ্যে অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে। আমি সেই জন্য আমার ছেলেকে এখান থেকে বের করে নিয়ে চলে গেছি।
তাহলে আপনারা কি চাচ্ছেন?
ঠিক আছে, এই পরিস্থিতিতে এরকম ভাবে আর যে স্টুডেন্ট গার্জিয়ানরা যদি নিজেরা যদি না এসে কথা বলে, এটা আজকে এই বাড়ির সাথে হয়েছে, কালকে আমার সাথে হয়েছে, পরশুদিন আপনার বাড়ির ছেলের সাথে মেয়ের সাথে হবে, এরকম চলতেই থাকবে। এটা তো এখানে এটা ব্যবসা, শুধু ব্যবসা ছাড়া এখানে কিছু করতে বসেনি এরা।
বাচ্চাটা বেরিয়ে গেছে, রাস্তাতে কোনো দুর্ঘটনা ঘটতে পারে,
রাস্তার দুর্ঘটনা ঘটতে পারতো, ঠিক আছে। আজকে বাচ্চাটা যদি না পাওয়া যেত এখন তাহলে কে কে দায়িত্ব নিত? এরা স্কুল পড়তে দায়িত্ব, স্কুল তো এখনই কোনো দায়িত্ব নিচ্ছে না, কোনো প্রিন্সিপাল এখানে নেই,
খোঁজাখুঁজির ক্ষেত্রে কোনো
কোনো রকম হেল্প হয়নি। সব গার্জিয়ানরা নিজেরা আমরা খোঁজাখুঁজি করে নিয়ে আসলাম, এক গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে খুঁজে বার করতে পারলাম।
আপনাদের সাথে কি স্কুল কর্তৃপক্ষের কারো কথা হয়েছে?
কোনো রকম হেল্প করেনি, শুধু আসার পরে সিসি ক্যামেরাটুকু দেখাইছে, তারপর কোনো রকম হেল্প নেই। এখন দেখেন এই যে চেঁচামেচি হচ্ছে হচ্ছে।
সিসিটিভি যখন দেখেছিলেন কি দেখা গেছিল যে বাচ্চাটা বেরোতে?
একটা সাইডে শুধু স্কুল থেকে ক্লাসরুমে ওকে দেখা গেছে, তারপরে যে বেরোলো একটা ঝালক দেখালো, তারপর কোনো জায়গায় সিসি ক্যামেরা ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিন্তু স্কুল চত্বরে তো অনেক ক্যামেরা।
তো থাকলেও কই কোনো কাজ করছে না। এই যেগুলো মেন মেন জায়গায়, মেন গেটে গেটে একটা সিসি ক্যামেরা নেই, মেন গেট দিয়ে বাড়ানোর সেখানে সিসি ক্যামেরা নেই, আদার্স জায়গায় সিসি ক্যামেরা নেই। তাহলে বাচ্চাটা গেল কোথায়? তাহলে যদি না গেটে যদি থাকতো তাহলে আমরা বুঝতে বুঝতে পারতাম যে বাচ্চাটা এখন এদিক দিয়ে বেরোলো।
তাহলে কি স্কুলে কি
নজরদারি
মানে ইসে কি প্রবলেম আছে?
দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই স্কুলে, কোনো দায়িত্ব নেই, একদম রসাতলে স্কুলে।
পাশাপাশি প্রথমে হারানো পরে উদ্ধার হওয়া স্কুল ছাত্রটির নিকটাত্মীয়া বিদিশা দত্ত চৌধুরী কি বলেছেন শোনাবো।
আমাদের অভিযোগ একটা, আমার নাম বিদিশা দত্ত চৌধুরী।
আপনার নাম? আমার কি হয়েছে আজকে?
কি হয়েছিল?
আজকে আমার ভাই স্কুলে, আমার ভাইয়ের নাম রোহন দত্ত চৌধুরী, সেন্ট জেভিয়ার্স স্কুলে পড়ে, 4-এ ক্লাস এ সেকশন। আজকে ও স্কুল থেকে যখন যাবে বেরিয়েছে, একদম ঠিকঠাক ভাবে বেরিয়েছে, ক্লাসেও এসেছে, ক্লাসও করেছে, ক্লাস থেকে সিসিটিভি ফুটেজ দেখেছে, ক্লাসরুমে যে ক্লাস থেকে ও লাইন করে বেরিয়েছে, বের হচ্ছে।
লাস্ট
কিন্তু এদিক দিয়ে যখন মেন ক্যাম্পাসে বেরোবে, মেন ক্যাম্পাসে বলো সিসিটিভি ফুটেজ আছে, মেন ক্যাম্পাসে ওখান থেকে ওকে দেখাই যায়নি যে ও ওদিক দিয়ে ক্রস করেছে, অথচ ও ক্রস করে ওকে আমরা রাড়িয়ার ওখানে খোঁজ পেয়েছি, অথচ স্কুল অথরিটি কিছু হেল্প করেনি, শুধু সিসিটিভি ফুটেজটাই দেখিয়েছেন। ইভেন যে বাস করে যায় সেই বাস কাকু কোন কুন্তল স্যার বলে একজন আছে, উনাকে ফোন করে জানিয়েছেন, কিন্তু আমাদেরকে বাড়ির লোককে এক ফোঁটাও ফোন করে জানায়নি যে বাচ্চা হারিয়ে গেছে, বাচ্চা নেই।
গাড়িতে ওঠে নাই।
কুন্তল বাবুও জানাননি, আর প্রিন্সিপালও জানাননি। প্রিন্সিপাল ওখানে রুমে দরজা আটকে বসে, প্রিন্সিপাল কোনো কথা বলছেন না। অথচ আমরা যে বাচ্চাকে উদ্ধার করে আনা হয়েছে আমাদের বাড়ির লোক সবাই মিলে, সেই বাড়ির লোককে কি করলো, আমাদের, আমি আর আমার বোন আমি নিয়েছিলাম আমার ভাইকে, আমাদের হাত থেকে টেনে বাচ্চাকে নিয়ে যাওয়া হয়েছে। এমনিতে ও এত নার্ভাস, এত ভয়ে হয়ে আছে, কোনো কথা বলার মতো মুডে নেই। স্কুলের টিচার, স্কুলের কর্তৃপক্ষ যারা ছিল, কয়েকজন টিচার ছিল, আমি ফাদারকে দেখেছি, কুন্তল স্যারকে জানি, আর আরেকজন কে ছিল আমি জানি না। উভয় কারণে নিয়ে গিয়ে কাগজে সই করিয়েছে। ইভেন আমাদের বাড়ির লোক সমস্ত গার্জিয়ান বাইরে, তাদেরকে ঢুকতে দেয়নি।
ওর মাকে সই করাচ্ছে সাদা কাগজে।
আপনাদের মেন কি, মানে
অভিযোগ
আমার একটাই অভিযোগ, এত টাকা নিচ্ছেন স্কুল থেকে, স্কুল অথরিটি প্রতিটা সিকিউরিটি হোক, কোন রকম হচ্ছে স্কুলের মাসিক কোন রকম যদি ফিস দিতে দেরি হয় সেটার হচ্ছে আপনার সব আগে থেকে অ্যাডভান্স নিচ্ছেন, সবকিছু নিচ্ছেন।
কি অভিযোগ?
সিকিউরিটি সিস্টেম, সিকিউরিটি কোথায়? সিকিউরিটিটা কোথায়? আমাদের বাচ্চা বাইরে থেকে, আজকে আমাদের বাচ্চা গেছে, কালকে অন্য কারো বাচ্চা যাবে, উনারা কি এটার দায় নিবেন? আমার এটাই কথা, উনারা কি এটার দায় নিবেন?
তাহলে আপনারা কি চাচ্ছেন?
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে খুব ভালো মতো করে যাতে বাচ্চারা যখন বেরোবে অ্যাটলিস্ট কোনো একজন থাকুক, যাতে সব বাচ্চা উঠছে কিনা সেটা দেখুক। আর আরেকটা কথা, বাস ড্রাইভার যে তাদের বাচ্চাগুলোকে ক্যারি করছে, বাস ড্রাইভার টাকা পাচ্ছে, টাকা পেলে তো হবে না, উনাদেরও সন্তান আছে, উনাদেরকে ভাবতে হবে একটা সন্তান হারালে কত কষ্ট হয়।
বাচ্চাটা তো হচ্ছে হেঁটে হেঁটে অনেকটা দূর চলে গেছে মানে রাস্তায় তো কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
অনেক চলে গেছে এখানে রাডিয়া কর্ণচূড়া থেকে, সেটাই তো দুর্ঘটনা তো ঘটে যেতে পারতো। আমরা ভয়ে তন্ন তন্ন করে গোটা স্কুল করছি, ইভেন স্কুলে গোটা ক্লাসরুম তালা মারা, আমাদেরকে তালা খুলতেও দিয়ে দেখতে দিবে না। আমরা দরজা ধাক্কাচ্ছি, সেখানেও প্রবলেম ওনাদের, এখানে হবে না, এখানে হবে না, আমাদের বাচ্চাকে আমরা খুঁজবো না। কেউ যদি কোনো রকম ভাবে যদি কোনো বাথরুমে আটকে রাখে, কোনো ক্লাসরুমে আটকে রাখে, কি করে পাবো? বাচ্চাদের যে কোনো সময় প্যানিক অ্যাটাক হতেই পারে, ভয়ে, অন্ধকারে ভয়ে থাকতেই পারে বাচ্চাদের।
আপনারা কি এই বিষয়ে কি কাউকে অভিযোগ জানাবেন?
কাউকে অভিযোগ জানাবো কিনা আমি জানি না, একক কয়েকজন তো প্রিন্সিপালকে আমরা অনেকবার কথা বলার জন্য বলেছি, প্রিন্সিপাল ঘরে দেখুন ওখানে আটকে আছে, প্রিন্সিপাল বেরোচ্ছে না।
প্রিন্সিপাল কথা বলতে হবে।
অথচ আমার ভাইকে যখন টাইনে নিয়ে যান, নিয়ে চলে গেছে আমাদের কাছ থেকে টাইনে নিয়ে। এবার কোন সাদা কাগজে সই করেছে, কিসের সই, কিসের সই? ওনারা খুঁজেছেন একবারও? ফাদার ওখানে বাইরে গিয়ে শুধু দাঁড়িয়েছিল, কিচ্ছু করেনি। এতটুকু কোন রকম হেল্প করেনি যে এখান থেকে এইটুকু যে মেন ক্যাম্পাস সেখান থেকে বাচ্চা বেরিয়ে গেছে সেটারও খোঁজ নেই, সেটা সিসিটিভি ফুটেজেও ওঠেনি। কে ওকে কে নিয়ে গেল, কিভাবে নিয়ে গেল, কোনো কিছু করে নিয়ে গেছে কিনা আমরা কিচ্ছু জানি না। বাচ্চাকে তো এখন জিজ্ঞাসা করতে পারছি না।
তবে যে পুলকার কিংবা যে বাসে চেপে শিশুটি বিদ্যালয়ে নিয়মিত যাতায়াত করে তাদেরও আরও যত্নবান হওয়া জরুরি, অন্যথায় এই জাতীয় ঘটনা যে অন্যান্য ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও ঘটাও অসম্ভব নয়। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষ পড়ুয়াদের বিদ্যালয়ের অন্দরেই পাহারা দিয়ে রাখতে পারেন, কিন্তু বাসের কন্ডাক্টরদের আরও যত্নবান হওয়া প্রয়োজন বলে মনে করছেন অন্যান্য অভিভাবক অভিভাবিকারাও। নইলে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে কোনোভাবেই শিশুদের শনাক্ত করা এক কথায় কার্যত অসম্ভব। তবে বিদ্যালয় কর্তৃপক্ষ চান না কোনো শিশু যেন বিদ্যালয়ে বিদ্যার্জন শেষে বাড়ি না ফিরে নিখোঁজ হয়ে যায়। এক্ষেত্রে বাসের কন্ডাক্টরদের সঙ্গে বিদ্যালয় প্রতিনিধি এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে একটি সমন্বয় মিটিং করা অত্যন্ত জরুরি, অন্যথায় ভুল বোঝাবুঝি বাড়বে, বই কমবে না।
বলছি দাদা, আপনাদের স্কুল থেকে একজন বাচ্চা আজকে বেশ কিছুক্ষণের জন্য মিসিং হয়ে গেছিল, পরবর্তীতে তাকে খোঁজাখুঁজি করে পাওয়া গেছে। গার্জেনরা যেটা অভিযোগ করছে যে স্কুলের কিছুটা গাফিলতির জন্য এই ধরনের ঘটনাটা ঘটেছে, কি বলবেন বিষয়ে?
ঠিক আছে, এই তো আমি হচ্ছেন Father Damian Tudu, Saint Xavier's principal. তো আমার এই স্কুলের টোটালটা কাভারেজ হচ্ছে, আর আমরা চেষ্টা করছি কি কিভাবে ভালো করে স্টুডেন্টকে আসার সময় আর যাওয়ার সময় কিভাবে এটা পাঠাতে পারবো। তা ক্লাসরুমে ছেলেটা ছিলেন, কিন্তু উদ্দেশ্যের মধ্যে ওটা একটু বের হয়েছিলেন, তো গাড়িতে নিজেই গাড়িতে গেলেন না, ওটা আলাদা রাস্তা নিজেই মতলব কি চলে গেলেন ওটা। কিন্তু সুযোগকে আমরা পেয়ে নিলাম আমার সব কিছুই সহযোগে, আর আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি ছেলেকে।
স্কুলের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে, যে স্কুলের সিকিউরিটি একটু বাড়ানো দরকার, বা সিকিউরিটি ক্যামেরা দরকার, বা সিকিউরিটি সমস্ত দিকের সিকিউরিটিটা আরো বাড়ানো দরকার, কি বলবেন?
না, অনেক জিনিস আছে, সব কিছুই আছে, আর যদি দরকার হলে আমরা আবার কিছু করবো, আর আবার চেষ্টা করবো কিভাবে এটা পারফেক্ট হয়, সেটা আমাদের চেষ্টা করি।
আমার সাথে তিন তিন সেট সিসিটিভি দেওয়া আছে, আপনি দেখতে পাবেন। আপনি তিন তিনটা সিট দেওয়া আছে, টোটাল ক্লাসরুম কভারেজ হচ্ছে, ক্যাম্পাসটা কভারেজ হচ্ছে।
দরকার পড়লে আরো আপনার
আরো আমরা দিতে পারবো। আমরা চেষ্টা করছি কিভাবে টোটাল কভারেজ হয়ে যায়।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।